ঘুমাচ্ছে পড়ে পড়ে। এই ওঠো না কি লেগা?
হ্যাঁ। আরে বাবা, একটু ঘুমাই না প্লিজ।
আরে কয়টা বাজে জানো?
কয়টা বাজে?
10টা বাজে।
হ্যাঁ, একটু ঘুমাই প্লিজ, একটু ঘুম কেন উঠে দিতে।
নাস্তা করবা না?
মানুষ কি এত সকালে নাস্তা করে?
এখনো কি সকাল আছে? 10টা বাজে, ওঠো।
বাদ।
আরে ওঠো না।
হুম, তুমি আসো, আসো না প্লিজ,
আরে কি হচ্ছে এগুলা?
আসো না, আর একটু ঘুমাই না।
আরে ওঠো,
এমন করলে কিন্তু তুমি আমাকে যদি ঘুমাতে ঠিক মতো না দিছো, তাহলে আমি কিন্তু তোমাকে আবার গোসল করাবো।
উঠতে বলছি, ওঠো।
আমি ঘুম থেকে উঠবো না। কি সমস্যা তোমার?
নাস্তা করবে না?
না, নাস্তা করবো।
আরে ওঠো, কি করতেছ?
শোনো না, ওই
হুম,
কি সমস্যা তোমার বলো?
চুলগুলা ভিজা, দাঁড়াও।
তাহলে আমাকে উঠলে কেন? আমি ঘুমাবো।
আবার ঘুমাচ্ছে।
ঘুমাই। আরে বাবা, তুমি এমন কেন করছো? তুমি একটু শুয়ে পড়ো না। মানুষ কি এরকম করে এক প্রথম দিন? হ্যাঁ, তুমি সারা রাত ঘুমাইতে দিছো আমাকে?
মানে কি, তুমি তো সারা রাত ঘুমাইছো।
না, আমি সারা রাত ঘুমাই, সারা রাত তুমি আমার সাথে দুষ্টুমি করছো।
আচ্ছা ঠিক আছে, তুমি ঘুমাও, আমি রান্না করতে গেলাম।
শোনো না,
আবার কি?
I love you. যাও,
পাগল।
বাই।
বাই।
প্রিয়া,
হুম
তোমাকে একটা কথা বলার ছিল।
হুম, বলো।
আসলে একটা বিষয় নিয়ে আমি খুবই চিন্তিত।
কোনো সমস্যা?
সমস্যা ঠিক না, মানে আমার অফিস থেকে একটা ফোন আসছে তো। আচ্ছা শোনো না, তুমি আমাকে প্রমিস করো তুমি কিন্তু মন খারাপ করবে না।
আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে বলো শুনি আমি।
আমার বস আমাকে ফোন করেছিলেন, তিনি ফোন করে বললেন বিদেশ থেকে নাকি নতুন ডেলিগেটস আসছে, আর তাদের সাথে ওপেন কনভারসেশনটা আমাকে রিলিজ করতে হবে। এটার জন্য আমাকে আজকে অফিসে চলে যেতে হচ্ছে।
মানে কি, কি বলতেছো?
হ্যাঁ,
কালকে আমাদের না বিয়ে হলো, এখনই তুমি বাইরে যাবা মানে?
মানে বলছিলাম যে অফিসে তো সবাই সব কিছু কনভার্ট করতে পারে না, তো এই জিনিসটা মূলত আমি মেনটেন করি। হ্যাঁ জানি তুমি রাগ করো না প্লিজ, শোনো আমার লক্ষ্মী শোনা, আমি একটু বলি, তুমি শোনো। মানে আমি জাস্ট যাবো আর আসবো, মাত্র 2টা দিন আমাকে সময় দাও প্লিজ। মন খারাপ করো না জান, তুমি মন খারাপ করছো না? আচ্ছা আমি কি যেতে চাইছি বলো তো? মানুষ কি চায় নতুন বউকে ঘরে রেখে চলে যেতে? স্যার বললো আমি স্যার এটা কেউ ডিলিংস ফাইনাল করতেই পারবে না, আর ওই সাবজেক্টগুলো আমি ছাড়া অন্য কেউ জানে না।
তোমার স্যারকে একটু বুঝাইয়া বলো।
আমি স্যারকে অনেকবার বোঝানোর চেষ্টা করেছি, স্যারকে বলেছি যে আজকের ডেট আমাকে দেন, আমি কালকে ভোরবেলা সকালে ফ্লাইটে রওনা দিই। স্যার বললো না সকালের ফ্লাইটে না, আপনি জাস্ট now, আপনি আজকেই চলে আসেন প্লিজ, না হলে কোম্পানির অনেক বড় একটা ক্ষতি হয়ে যাবে। যা মানে আমি জাস্ট যাবো আর আসবো, মাত্র 2টা দিন আমাকে সময় দাও প্লিজ। মন খারাপ করো না জান, তুমি মন খারাপ করছো না? আচ্ছা আমি কি যেতে চাইছি বলো তো? মানুষ কি চায় নতুন বউকে ঘরে রেখে চলে যেতে? স্যার বললো আমি স্যার এটা কেউ ডিলিংস ফাইনাল করতেই পারবে না, আর ওই সাবজেক্টগুলো আমি ছাড়া অন্য কেউ জানে না।
তোমার স্যারকে একটু বুঝাইয়া বলো।
আমি স্যারকে অনেকবার বোঝানোর চেষ্টা করেছি, স্যারকে বলেছি যে আজকের ডেট আমাকে দেন, আমি কালকে ভোরবেলা সকালে ফ্লাইটে রওনা দিই। স্যার বললো না সকালের ফ্লাইটে না, আপনি জাস্ট now, আপনি আজকেই চলে আসেন প্লিজ, না হলে কোম্পানির অনেক বড় একটা ক্ষতি হয়ে যাবে। যা আর এই প্রতিষ্ঠান আমাকে ভালোবাসে, আমাকে ওরা অনেক ধরনের টেক কেয়ারিং করে, ঈদ বোনাস থেকে শুরু করে সব কিছু দিয়ে থাকে। সো আমাকে যেতে হচ্ছে প্লিজ, তুমি মন খারাপ করবে না।
মানে হচ্ছে আমার থেকে তোমার অফিসটা কি বড় হয়ে গেল?
উফ, তুমি এমনটা কেন ভাবছো আমি তোমাকে ভালোবাসি না বলো? আমরা 7 বছর রিলেশন করেছি প্রিয়া, একটু বোঝার চেষ্টা করো প্লিজ।
না তুমি যাইতে পারো।
আমার লক্ষ্মী যা, তুমি পারমিশন না দিলে আমি তো যেতে পারবো না। বলো না তুমি মন খারাপ করো নি, বলো না প্লিজ, একটু হাসো না। ওই হাসো না একটু প্লিজ, তুমি হাসো না, এটা শুকনা হাসি, তুমি মন খারাপ করছো, একটু হাসো মন খুলে।
আচ্ছা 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 ঠিক আছে, যাও, সাবধানে যাও, কাজ শেষ করে তাড়াতাড়ি ফিরে আসবা।
তবে একটা কথা আছে, আমি যে যাব, আমি ফ্লাইটে থাকি আর যেখানে থাকি না কেন, 5 মিনিট পর পর আমি তোমার সাথে কথা বলবো।
বলো।
যদি ডিরেক্ট অডিও কলে বা ভিডিও কলে কথা বলা পসিবল নাও হয়, তাহলে আমি তোমার সাথে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে আমরা মেসেজ চ্যাটিং করবো, জানো? ওকে?
ঠিক আছে।
মন খারাপ করোনি তো?
লক্ষ্মী জান, আমি জানি তুমি বুঝবা। তাহলে অল the best. আমার এখন কাপড়গুলোকে লন্ড্রি করতে হবে, ঠিক আছে? অন্যান্য প্রিপারেশনের আয়োজন একটা ব্যাপার আছে। আমি তাহলে একটু জাস্ট বাইরে যাচ্ছি, কেমন? আমার শপিং বাকি আছে, আমি বাইরে যাবো আর আসবো। আর তুমি এর মধ্যে আমার কাপড় চোপড়গুলো একটু লন্ড্রি করে দাও প্লিজ.
আচ্ছা ঠিক আছে।
All the best, bye. এই কে কোথায় আছো? আসো।
ভাইয়া, তোমাকে বলেছিলাম না ওর কথা, দেখো ওকে নিয়ে এসেছি।
বল। হ্যাঁ, এই কি অবস্থা?
আসসালামু আলাইকুম।
কি অবস্থা, ভালো আছো?
জি জি।
কি নাম তোমার?
আমার নাম রিমন। জি, আসসালামু আলাইকুম।
তোমার কথা ও আমাকে বলেছে। আসলে দেখো, ও আমার একমাত্র বোন, ওকে অনেক স্নেহ অনেক আদর করি। আর ও প্রত্যেকটা বিষয় সবার সাথে শেয়ারিং না করলেও আমার সাথে শেয়ারিং করে, কারণ আমার সাথেও একটা ফ্রেন্ডলি রিলেশন আছে। তো একজন ভাই হিসেবে আমারও উচিত তার কথাগুলো শোনা, বোঝা।
আচ্ছা আচ্ছা।
সেটা এখন যথেষ্ট বড় হয়েছে, জানতে শিখেছে, বুঝতে শিখেছে। তো তোমার কথা বলেছে, তুমি সম্ভবত ইঞ্জিনিয়ারিং করছো, তাই তো?
হ্যাঁ ভাই, আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ার এবং আমার একটি IT ফার্মে আমি জব করি, আর পাশাপাশি যমুনাতে আমার একটি মোবাইল শপ আছে। আচ্ছা আচ্ছা।
তো আমার বাবা খুব রাগী একজন মানুষ, তারপরও আমি ওকে আশ্বাস দিয়েছি তোমাকে নিয়ে আসার জন্য। আজকে তোমাকে সশরীরে দেখলাম। হয়তো আরেকদিন তোমার বাবা মার সাথে তোমার আশা লাগতে পারে, কেমন? আমি বাবার সাথে টেকনিক্যালি কথা বলে মানিয়ে ফেলবো। আর এসব নিয়ে তুমি ভেবো না, তোমাদের দুজনের বিষয়টা আমি দেখবো, কেমন? আর তুমি কিন্তু আজকে খেয়ে যাবে, কেমন?
না, আজকে ভাইয়া আমি খাবো না।
আহা, তা বললে কি করে হয়? তুমি আজকে প্রথমবার আমাদের বাসায় এসছো, একটা সম্মান আছে না? তুমি খেয়ে যেও প্লিজ, আমার ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, আপনি যেহেতু এভাবে বলছেন, আচ্ছা আমি ঠিকই আছে, খেয়ে যাবো।
Okay, thank you. তোমরা তাহলে একটু কথা বলো, আমি একটু আসছি, কেমন?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
হ্যাঁ, তোমরা চা খাও, আমি একটু রান্না বসাচ্ছি।
তুমি কে?
আমার ভাবি।
ও আচ্ছা, জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা বসে গল্প করো।
আপনি বসেন, সমস্যা নেই।
না, আমি রান্না বসাইছি, রান্না করে।
লিনা ফোন দিছে এতদিন পর। হ্যালো, কি রে বান্ধবী, কেমন আছিস? না রে বান্ধবী, আমার বিয়েতে তোর বলতে পারি নাই, সরি রে। কি তোর জন্মদিন? আরে আমি যাব না, অবশ্যই যাব। দাঁড়া, তোর দুলাভাইকে একটু ফোন দেই, ফোন দিয়া জিজ্ঞাসা করি, তারপরে যাব।
হ্যালো, হ্যাঁ বলো।
হ্যালো,
হ্যালো,
কোথায় তুমি?
আমি কোথায় এটা জেনে তোমার কি দরকার? বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছি, বলো।
এভাবে কথা বলতেছো কেন?
আমি অফিসে ব্যস্ত আছি, আমার ফ্রেন্ডদের সাথে আড্ডা দিচ্ছি, আমার কলিগদের সাথে অ্যাসাইনমেন্ট নিয়ে কথা বলছি। আর কিছু শুনতে চাও?
আমার 10,000 টাকা লাগবে।
কিসের টাকা? না, কোনো টাকা পয়সা হবে না। এই আজকে কয় তারিখ? আজকে 19 তারিখ। 30 তারিখ না আসা পর্যন্ত 1 তারিখে আমাদের বিল হবে? আমি কি ধরনের বিহেভ করলাম আশ্চর্য তো! টাকা কি গাছের পাতা? তুমি যখন চাইবে তখন আমি তোমাকে দিব। না, কোনো টাকা হবে না। কিসের? তুমি তোমার বান্ধবীর সাথে বার্থডেতে যাও না ঘুরতে যাও, কী করো না করো সেটা তোমার ব্যাপার। আমি বলেছি টাকা হবে না, এখন দিতে পারবো না, বেতন যখন হবে তখন দিব। তখন তো আরও অনেক ধরনের রিফ্রেশমেন্ট আসবে, অনেক ধরনের প্রোগ্রাম আসবে, তাই কি না? ম্যারেজ ডে, বার্থডে, আর অনেক কিছু আসবে। হ্যাপি নিউ ইয়ার আসতেছে সামনে, প্রতিটা বার্থডেতে তোমাকে অ্যাটেন্ড করতেই হবে। না, আমি তোমার সাথে ঝগড়া করার মুডে নাই তো। শোনো, তোমাকে বলি প্রিয়া, আমি একটি টাকাও দিতে পারবো না, আমার হাতে টাকা নাই। ওকে, হ্যাঁ, তোমার যা খুশি করো, কোনো সমস্যা নেই। তোমার যদি ভালো না লাগে তাহলে বাবার বাড়ি চলে যেতে পারো। আমার ফ্রেন্ডদের সাথে খুব ব্যস্ত, আমার একটা ফোন আসছে, ফোন রাখো তো। আরে রাখো তো ফোন, ভালো লাগতেছে না এসব।
মজা, এত মধুর, বুঝছো?
তুমি না ইরাকে পছন্দ করো, ভালোবাসো?
ইরাকে তো পছন্দ করি, ইরা তো আছে, কিন্তু ইরা তো আর এখন নেই, কেউ দেখবে না।
এটা কোন ধরনের বেয়াদবি?
তাহলে তুমি আছো না, তুমি থাকতে আবার, তুমি আবার থাকতে অন্য কেউ লাগে নাকি?
হাত ছাড়ো, হাত ছাড়ো বলতেছি। আরে হাত ছাড়ো বলতেছি।
অন্য কেউ লাগে নাকি? হ্যাঁ,
হাত ছাড়তে বলছি কিন্তু।
তুমি আমাকে পাগল করে দিয়েছো, তুমি আমাকে পাগল করে দিয়েছো, তুমি আমাকে জড়িয়ে ধরো, তুমি আমাকে জড়িয়ে ধরো।
হাত ছাড়ো বলছি, হাত ছাড়তে বলছি।
কি এই অনিমার সাথে রোমান্স করলে কি আসা? এটা ভাবি না না না, ছাড়ার জন্য কি মানুষ ধরে বলো?
আমার হাত ছাড়ো বলতেছি। আমি বলছি হাত ছাড়ো,
ছাড়ার জন্য কি ধরে?
হাত ছাড়ো বলতেছি।
ছাড়ার জন্য তো ধরে না, ছাড়ার জন্য তো ধরে না। শালি, অন্যগোর সাথে রং তামাশা করস, আমি দেখি নাই। হুম, তোরে আমি দেখা নেবো আরেকদিন, আরেকদিন আমি তোরে দেখা নেবো। আজকে তোরে পাইলাম না, আরেকদিন আমি তোরে দেখা নেবো। আজকে চলে গেলাম। হ্যালো,
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
রুমা ভাইয়া, কেমন আছেন?
জি ভালো আছি, চিনতে পারছি না তো।
আমি ইরার ভাবি।
ও আচ্ছা ভাবি, জি বলেন।
আসলে সেদিনকার ব্যবহারের জন্য আমি অনেক দুঃখিত।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, যেহেতু ভাবি বলছে যে সমস্যা নাই, ঠিক আছে, আমিও বললাম সমস্যা নাই।
আমি একটু প্রবলেমে পড়ছি, তার জন্য আপনাকে ফোন দিচ্ছি।
কি প্রবলেম ভাবি? আপনার জন্য আমার দিল হাজির।
আসলে আমার 10,000 টাকা লাগবে।
মাত্র 10,000 টাকা? আপনি বিকাশ নাম্বার দেন, এখনই পাঠিয়ে দিচ্ছি।
যে নাম্বারে আপনাকে ফোন দিছি সে নাম্বারে বিকাশ করা আছে।
ঠিক আছে, আপনার ফোনটা কাটতেই আপনি টাকাটা পেয়ে যাবেন।
ধন্যবাদ। ভাইয়া, টাকা আসছে।
তাই?
হ্যাঁ, আর হচ্ছে সেদিনকার ব্যবহারের জন্য আমি আবার সরি। আর আপনি কি চাচ্ছেন সেটা আমি বুঝতে পারছি। আপনি সময় করে একদিন আমার বাসায় আসেন।
কখন আসবো?
আজকে বিকালে আমি ফ্রি আছি, আপনি চাইলে আজকে আসতে পারেন।
ঠিক আছে ভাবি, লক্ষ্মী ভাবি, আমি আসবো।
ওকে ভাইয়া।
তুমি আমাকে ক্ষমা করছো? ভালোবাসা কিন্তু তোমার কথা না এসে কি পারি?
না, মনে আর কোনো কষ্ট নেই।
আমাকে পাইছে দেখে আমি দেখলাম ভদ্র। তাহলে তুমি কেন, তোমার মনে হচ্ছে যে তুমি ওই তোমার জামার জন্য তুমি খুশি না?
আসলে কি বলবো, ওর সাথে আমার 2 বছরের রিলেশন করে আমরা বিয়ে করছি।
হুম
করার পর হচ্ছে কোনো ভালোবাসা হয় না।
হুম
ও যদি অন্য কাউকে নিয়ে সুখে থাকতে পারে থাকুক, আমি অন্য তুমি কি পারবা আমাকে?
হুম।
ভাইয়া, তোমার ফোনে একটা ভিডিও পাঠিয়েছি, ভিডিওটা দেখো।
আচ্ছা।
জীবনটা শেষ করে দিচ্ছিস, আর যদি কখনো আমার ফোনে ফোন করেছিস তোকে আমি শেষ করব।
শেষ। শোনো শোনো বাবু, শোনো, তুমি শোনো।
আমার কালকে গানটা শেষ করবো। আমাকে ওয়েস্টার্ন ড্যান্সের ভালো লাগে।
তাই না? হ্যাঁ সালাম ভাই, আপনি আসছেন? আমি এইমাত্র বাসায় ঢুকলাম, আপনি তাহলে আমার বাসায় ঢুকে যান। 34/3। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আপনি ঢুকে যান। আমি কি আগে ইন করবো? ওকে, আপনি আসেন, আমি তাহলে ইন করলাম। ওকে, চল।
চলে যাই, ও আসার আগেই চলে যাই।
হ্যাঁ ঠিক আছে, চলো। তোমাকে তো আমার বাসায়ও দুই চোখ ভরে নয়নে রাখি জলে তোমাকে দেখবো।
के सामने জিগার কে পাস। দাঁড়ালে কেন? বসো।
ভাই আমি চলে যাচ্ছি।
ভাইয়া, আমি তোমাকে একটু খেদমত করবো না? এভাবে বললে হয়? বসো। আরে বস,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
এই বস,
না না
বসতে বলছি না? মাইরা পাগল বানাবো, বসতে বলছি না? বস।
ঠিক আছে ঠিক আছে।
লীলা খেলা না, রামলীলা শুরু করছস?
কিসের রামলীলা শুরু করছি?
হুম, এসব কি রামলীলা শুরু করছস না?
কেন ভাল লাগতেছে না?
আমার ভাল লাগতেছে না, তোর কি ভাল লাগতেছে?
কেন ভাল লাগবে না? অবশ্যই ভাল লাগতেছে, কারণ সব তো তোমার জন্যই।
আমার জন্য মানে আমি কি করেছি?
হ্যাঁ,
আমি কি করেছি জানতে চাই।
আবার জিজ্ঞাসা করতেছো কি করছো?
কি করেছি?
বিয়ের পর থেকে তুমি কখনো স্বামীর দায়িত্ব পালন করছো? তোমাকে যখনই ফোন দেই তুমি তখনই ব্যস্ততা দেখাও, বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছ, বান্ধবীর সাথে ঘুরতে যাচ্ছ। তোমার যে ঘরে যে বউ আছে তোমার খেয়াল আছে?
সেই জন্য তুই পরপুরুষের সাথে ঘরে এসে নষ্টামি করবি?
হ্যাঁ করবো, করবো।
হ্যাঁ, ওকে, নষ্টামি করবি না?
করবে।
নষ্টামি করবি? এখন আমার যেটা উচিত আমিও সেটাই করবো।
সমস্যা নাই, আমি তো চাই তুমি সেটা করো।
ইয়েস, তুমি তো যাবে।
ভাইয়া ভাইয়া এরকম কিছু
হ্যাঁ আমি তো চাই।
এই,
হচ্ছে না, আপনি ভুল বুঝতেছেন।
একটা কথা বলবি না। আমি ভুল বুঝছি না ঠিক বুঝছি সেটা আমি জানি, কারণ তোদের কুকীর্তির সমস্ত ভিডিও ফুটেজ আমার বোনের ফোনে আছে, সে সব কিছু আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে। আমি এখানে উইদাউট এভিডেন্সে আসিনি, ওকে? ফালতু ছেলে একটা।
আপনার তো মানুষের সময় দেন নাই, আপনার বউ যদি সময় দিতেন আজকে কি বউ আপনার আমার কাছে আসতো নাকি, পরপুরুষের কাছে আসতো নাকি?
সেটা আমাদের পার্সোনাল ম্যাটার, তুমি কথা বলছো কেন?
পার্সোনাল ম্যাটার, সে আমাকে ফোন দিছে, সে আমাকে ফোন দিছে, আমি তাকে ফোন দেই নাই।
ওকে ব্যবস্থা করছি, ওকে ব্যবস্থা করছি।
হ্যাঁ, আপনি কি ব্যবস্থা করবেন?
হ্যালো সালাম ভাই, কোথায় আপনি? ড্রয়িং রুমে বসার দরকার না, ভেতরে চলে আসেন। হ্যাঁ, এখন ভেতরে চলে আসেন। সালাম ভাই আসছেন?
জি।
আপনাকে যাদের কথা বলেছিলাম এই সমস্ত চক্রের সাথে জড়িত এরা দুজন, এ আমার স্ত্রী, আর হচ্ছে সেই দুশ্চরিত্র ছেলে।
আচ্ছা আচ্ছা, এই
এই
কিসের চক্র? আপনি বারবার চক্রের কথা বলছেন।
14 শিকের ভিতরে ঢুকলে বুঝতে পারবি কিসের চক্র। আর একটা কথা বলবি না, তুই যতদিন যাবত তুই আমার বউয়ের সাথে মেলামেশা করছিস, এই বাসায় আসা যাওয়া করছিস, আমার বোনের সাথে সে রিলেশন করেছে,
অবশ্যই বলবো।
আচ্ছা।
রিলেশন করেছে আমার বোনের সাথে। আমি রীতিমতো তাদেরকে মিলিয়ে দেওয়ার জন্য আমার বাবার সাথে কথা বলেছি।
তোর বউ বলছে দেখি আমি আসছি, তা না হলে আসতাম না।
এই তুই তো করে করবি না, দেখছেন?
অবশ্যই তুই তোর ডিভিশন।
এই জাভেদ সাহেব, গাড়ি আসছে?
হ্যাঁ হ্যাঁ স্যার, গাড়ি আসছে।
ফুল টিম আসছে?
হ্যাঁ স্যার, ফুল টিম।
আচ্ছা ঠিক আছে, তোমরা উপরে চলে আসো।
না স্যার, উপরে আসতে হবে না, ওইখানে তো আসামি একজন নিয়ে আসেন আপনি, আমরা নিচে আছি।
আচ্ছা ঠিক আছে, আমি আসলে থানায় যেতে হবে।
হ্যাঁ। হুম।
তোর জন্য আমার সুন্দর জীবনটা নষ্ট হয়ে গেছে, তোকে আমি কোনোদিন ক্ষমা করবো না।